মানুষ যারা তালেবে ইলম, তাদের সঙ্গে বসার সুযোগ পাইলাম, সেজন্য নিজেকে ধন্য মনে করতেছি। আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাগ্যবান সবচেয়ে বেশি তারা যারা তালেবে ইলম, যা দ্বীনের ইলম শিখে। আল্লাহ তাআলা রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন এই ইলমে ওহী দ্বারাই, এই ইলমকে প্রচার প্রসারের জন্যই, যা তালেবে ইলমরা হাসিল করে শিখে, পরবর্তীতে আবার তারা এটাকে ছড়াইয়া দেয়, প্রচার করে। মসজিদ নববীতে দুইখানে দুই গ্রুপ, এক গ্রুপ আল্লাহ জিকির আজকারে মশগুল, দোয়ায় মশগুল, আরেক গ্রুপ হাদিস বর্ণনাতে চর্চাতে মশগুল। রসুল আকদাস বের হয়ে দেখলেন দুই গ্রুপ দুই আমলে আছে। হুজুর ওই যারা হাদিসের চর্চায় আছে তাদের সঙ্গে গিয়ে বসলেন, এটাকে প্রাধান্য দিলেন। বোঝা গেল দ্বীনের চর্চা এটা আল্লাহর নবীর কাছে পছন্দ, আর যেটা আল্লাহর নবীর কাছে পছন্দ সেটা আল্লাহর কাছেও পছন্দ। আল্লাহ তাআলা পছন্দ করেন বিধায়ী নবীর ভিতরে পছন্দ পয়দা করে দিয়েছেন। তোমরা সেই মাকামে আছো। ওলামা একরাম যারা তারাও, যারা ছাত্র তারাও সবাই তালেব ইলম। মুরব্বিয়ান আছেন হলো ছাত্র এবং ওলামা একরামের সহযোগিতাকারী, তাদের খেদমতে মশগুল এবং ব্যস্ত। আল্লাহ তাআলা সবাইকে সর্বোত্তম বিনিময় দান করেন। লম্বা কথা না, নামাজ হয়ে গেছে, আপনাদের পরীক্ষা চলছে শুনছি, আপনাদেরও ব্যস্ততা আছে, আমারও একটু ব্যস্ততা আছে, তো এই জন্য কয়েকটা কথা অগোছালো বলবো। আমি অত্যন্ত ভাগ্যবান যে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এই যে হযরত মাওলানা কুরবান আলী সাহেব, আপনাদের এলাকারই সন্তান, যিনি বাংলাদেশ খিলাফত মজলিসের যুগ্ম মহাসচিব, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, ইনিও আছেন। এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। কয়েকটি কথার মধ্যে একটি হলো এই, প্রথমে হাদিসের তর্জমাটা করি। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুন্নতটা মুর্দা হয়ে গেছে, জিন্দা নাই, চর্চা নাই, আমলে নাই, এমন একটা সুন্নতকে কেউ যদি জিন্দা করে তাহলে তার আমল নামায় শত শহীদের সওয়াব লেখা হবে। এটা সোজা কথা না। এবং এই ফজিলতের কথা শুনে সুবহানাল্লাহ বললেই হক আদায় হয়ে যাবে না, বরং বাস্তবে আমাকে সুন্নত জিন্দা করতে হবে। এমন সুন্নত কি আছে যেটা মুর্দা হয়ে গেছে, যেটা জিন্দা নাই, চর্চা নাই? বলে এমন হাজারো আছে, ছোট বড় সব রকমই আছে।
সেদিন সফরে গেছিলাম নেত্রকোনা, ফিরতেছিলাম, রাস্তায় এক জায়গায় নামাজ পড়লাম। যে মসজিদটা নামাজ রাস্তার পারে কোনো সংস্থার তৈরি, এত ময়লা এত ময়লা, ছাদে ছাদে বারান্দা চতুর্দিকে ময়লা, মাকড়সা ভরপুর, নিচে ময়লা, সিঁড়িতে ময়লা, ময়লা আর ময়লা। বারান্দার এক পাশে খাট রাখছে, খাটের নিচে একদম বালু ভরে রয়েছে ময়লা। তার মানে এই মসজিদ সাফাই যে সুন্নত নবী আকদাস নিজ হাতে করছেন, এটা গুরুত্ব এত বেশি ছিল। এই সুন্নতটা এখন মুর্দা হয়ে গেছে, জিন্দা নাই, চর্চা নাই। প্রত্যেকে যার যার মতো যাইতেছি আসতেছি, কি কি যেন এক ভাবে আছি, মসজিদের ফিকির নাই, সাফাইয়ের এহতেমাম নাই। আমি দেখছি নামাজের আগে এখানে অনেক ময়লা, এই যে এখনো দেখা যায় অনেক ময়লা আছে, হয়তো কিছুটা সাফও করছে হুজুরে বলার পরে, তারপরেও ময়লা আছে। এখানে তো অনেক মানুষ, মুসল্লি ছাড়াও ছাত্রও আছে, ছাত্র ছাড়াও মুসল্লিরা আছে। মসজিদ তো কারো ব্যক্তিগত সম্পদ না, এটা আল্লাহ তাআলার ঘর, ওয়াকফের জায়গা, কারো কোনো মালিকানা নাই, শুধু আল্লাহর মালিকানা। এই ঘরটাকে সাফ সুতরা না করা মানে আল্লাহ তাআলার মালিকানা জায়গাকে অপছন্দ করা। যার ভিতরে অবস্থা এরকম হবে, মসজিদ সাফাইয়ের ইহতিমাম থাকবে না, সে তো আল্লাহ পাকের ঘরে থাকার যোগ্যই না, আল্লাহর ঘর তাকে গ্রহণ করবে না। তাহলে কত বড় একটা ভুলের মধ্যে আমরা থাকি। সকলে মিলে নজর দিলে মসজিদটাকে সাফ সুতরা রাখা কোনো কঠিন ব্যাপার কোনো কঠিন না।
না,
গুরুত্ব এত, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মসজিদ সাফ করছেন, ঝাড়ু দিয়েছেন, খেজুরের ডাইগা দিয়ে পরিষ্কার ময়লা পরিষ্কার করছেন। আচ্ছা, নবীর চেয়ে বড় মর্যাদা কি আমাদের? তার চেয়ে বড় আলেম কি আমরা? তার চেয়ে বেশি মুকাররব আমরা? তাহলে আমরা কেন এই কাজটা করতে পারি না? কতই না ভুলের মধ্যে আছি আমরা, যারা মসজিদে নামাজ পড়ি, উঠা বসা করি, তারা। এই যে সুন্নতটা জিন্দা নাই, মুর্দা হয়ে গেছে। সিঁড়িতে অনেক ময়লা দেয়, কাদা কাদা লাগে, ভিজা পায়ে পাড়া দিলে কাদা কাদা কেন লাগে? নিশ্চয়ই জায়গাটা ময়লা দেখেই ভিজা পায়ের কারণে ফুটে উঠছে। সেটাও সাফাই করা হয় না, চতুর্দিকে কিনার খুব ময়লা দেখা যাইতেছে, ওই যে ওই কিনারে ওই দেখা যায় নজরের পাশে, এতে মাপ নাই। এত সুন্দর পরিবেশ হয়ে গেছে, আল্লাহ করে দিয়েছেন, আমরা রক্ষা করতেছি না। হাদিসে পাকে আছে, সপ্তাহে দুই দিন রসুল আকদাসের কাছে আমল পেশ করা হয়, সোমবার বৃহস্পতিবারে। এবং কি আমল পেশ করা হয়? এমন কি ছোট্ট আমল যা বান্দা মসজিদ সাফাই করার জন্য করছে, এটা কাগজের টুকরা বা ময়লা পড়া আছে, হাত দিয়ে নিয়ে বাইরে ফেলাই দিছে। এটাও বলা হয়, হে আল্লাহর নবী, আপনার উম্মতের মধ্যে উমুকের ছেলে উমুক এই কাজটা করছে।
হাদিসে পাকে আসছে, কিয়ামতের ময়দানে এই যে মসজিদ সাফাই করলে যে ধুলাবালুগুলো বের হবে, আমি পরিষ্কার করে দিয়ে দিব, এগুলি মিজানের মধ্যে আমার আমল নামায় মিজানের মধ্যে আসবে, আমার আমল নামার মধ্যে এটাকে ওজন দেওয়া হবে, নেকির পাল্লার মধ্যে এটা আসবে। তাহলে অন্য বড় কিছু কাজ করতে তো পারি না, জিহাদ তো পারি না, জিহাদের জায়গাও নাই, মৌকাও নেই, কিন্তু এই ছোট কামটা তো করতে পারি।
ইনশাআল্লাহ।
পারি না?
ইনশাআল্লাহ।
কেউ পারি না, তাই না? পারি ইচ্ছা করলে। তাহলে আমল নামাতে এই কাজটা উঠুক, পাল্লাতে আসুক, এটা আমরা কে কে চাই?
ইনশাআল্লাহ।
তাহলে এখন থেকে এটা আমার চাকরি না, আমি আমার স্বার্থে কাজটা করব, রাজি আছি না?
ইনশাআল্লাহ।
কোন ময়লা দেখা যাক আর না যাক, নামাও। যে আমরা এসে আগে ঝাড়ু দিলাম প্রতিবার পাঁচ ওয়াক্ত, বলে সকালে ঝাড়ু দিছি হয়ে গেছে, না। একবার খাইলে কি আর সব সারাদিনের কাম হয়ে যায়? বারবার খাওয়া লাগে, ক্ষুধা লাগে তাই খাওয়া লাগে। হ্যাঁ, কাপড় যখন মাসে একবার ধুলে কি হয়ে যায়? কোন সময় আছে? নাই। যখন ময়লা তখন ধোয়া লাগে। মসজিদটা এরকমই। তিন কাজ উম্মতের মধ্যে চালু থাকলে উম্মত হেদায়েত থাকবে, হেদায়েতের উপর থাকবে। তার একটা হলো মসজিদ সাফাই, যত বেশি থাকবে তত বোঝা যায় উম্মত হেদায়েতের উপর আছে। দ্বিতীয় হলো কোরআন কারীমের তেলাওয়াত, যত থাকবে বোঝা যাবে উম্মত হেদায়েতের উপরে আছে। তেলাওয়াত যে করবে সে গুমরা হবে না, সে বুঝুক আর না বুঝুক, আল্লাহ তাআলার কালামের নূর তাকে সহি পথ দেখাবে।
সুবহানাল্লাহ।
আরেকটা হলো উম্মত যতদিন পর্যন্ত যথাসময়ে ইফতার এবং সেহরি শেষ করবে, ইফতারের সময় হলে ইফতার করে ফেলবে, দেরি করবে না, সেহরি আগে শেষ করে ফেলবে, ততদিন পর্যন্ত এই উম্মতের মধ্যে হেদায়েত ঠিক থাকবে। তাই আমাদের হেদায়েত ঠিক আছে কিনা নিজেরাই বুঝি, গাফলত দ্বারা বুঝতেছি হেদায়েত ঠিক নাই। যাই হোক, একটা সুন্নত মুর্দা হয়ে গেছে, যে জিন্দা করব, রাজি আছে না ইনশাআল্লাহ? কেমনে জিন্দা করবো?
পরিষ্কার করে।
বিষয় করে যার যেখানে যে মসজিদ আছে মুছবো, ধুইব, দরকার হলে পানি দিয়া, যেমনি হোক। দ্বিতীয় একটি কথা, আমাদের মধ্যে কতগুলি ভুল চালু আছে। তার ভুলের একটা হলো নামাজের মধ্যে তাকবীর দেওয়ার মধ্যে, ইকামাতের মধ্যে। মুয়াজ্জিন সাহেবকে তাকে চিনিও না, জানিও না, কি দায়িত্বে আছেন জানি না, ইকামত যা দিলেন সহি না, আল্লাহ হু হু আকবার ডবল ডবল হয়, তার শিখ তার শুদ্ধ করে নেওয়া উচিত। যদি কোনো কারো শুদ্ধ না হয়, অপারগ হয়, তাহলে অপর কেউ যিনি শুদ্ধ পারেন তিনি ইকামত আজান দিবেন। কিন্তু আল্লাহ পাকের নামের ইজ্জত, আবরু, আজমত রক্ষা করতে হবে, সুন্দর রূপে উচ্চারণ করতে হবে। এই ক্ষেত্রে ত্রুটি করার সুযোগ নেই। আল্লাহু আকবার ছাড়া নামাজ হয় না।
তাকবীর তাহরিমা কেউ না বললে দাঁড়াইলো, তাকবীর বললো না, নামাজ হবে? নামাজ শুরুই হয় নাই। ঠিক তেমনি তিন জায়গায় ভুল করলে নামাজ হয় না, একদম বাতিল। কেউ যদি আল্লাহর মধ্যে আল্লাহ একটু টান দিয়া কয়, আকবরের মধ্যে আকবার টান দেয় অথবা বার টান দেয়, তাহলে তার নামাজ হয় না, শুরুই হয় না তার নামাজ। জীবন ভরা পড়বে, বাতিল। ইমাম সাহেবকে তা যায় না, একবার একটু টান দিয়ে বলেন, তারও সংশোধন করতে হবে। মানে হলো আমাদের মধ্যে গেলে মস্ক নাই, আমলের মধ্যে মস্ক নাই, চর্চা নাই। ওই ছোট সময় শিখছি, মনে করছি তো হয়ে গেছে, আর ঝালাই করার সুযোগ পাই নাই। প্রত্যেকের কর্তব্য আমি যা শিখছি যথেষ্ট না, আমি আমার চেয়ে যোগ্য ব্যক্তির কাছে গিয়ে মস্ক করি, তাহলে আমারটা ঠিক হবে, তাহলে আমার নামাজও সহি হবে আর সবারটা সহি হবে। এই রোগটা ব্যাপক হয়ে গেছে, বিভিন্ন জায়গায় নামাজ পড়ি, নামাজ পড়া ফিরে পড়ানো লাগে, অথচ তারা কারা নামাজ পড়ায়? আমরাই তো পড়াই, আমাদের ছাত্ররাই তো পড়ায়, এখান থেকে তৈরি হয়ে গেছে। তার মানে মূল জায়গাতে আমাদের একটু মেহনতের অভাব আছে। এই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে, উম্মত গুমরাহির পথে চলতেছে। এখান থেকে আমাকে নতুন করে আবার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই কাজটা আঞ্জাম দিয়ে দিতে হবে। সকলে মিলা বিশুদ্ধ তেলাওয়াত, বিশুদ্ধ কেরাত, বিশুদ্ধ তাকবীর, তাসবিহ ওয়াগেরা শুদ্ধরূপে উচ্চারণ করা, মক্তবে, হেফজখানায় সকলের মধ্যে উস্তাদরা পরস্পরে বৈশা কারো কাছ থেকে মশক করে যেভাবেই হোক একে অপরকে শোনায়, এটা কোনো আয়েব না, দোষ না। সাহাবা একরাম একে অপরকে শোনাইতেন, কথা হইতো বসতেন, সূরা শোনাইতেন একে অপরকে, দোয়া শোনাইতেন একে অপরকে শোনাইতেন, ভুল হলে ঠিক করতেন। ঠিক করাটার মধ্যেই কামিয়াবি, ভুল রাখার মধ্যে কামিয়াবি নেই। কোনো বাচ্চা যদি পেশাব পায়খানা জড়ায় থাকে আর সে না ধোয়ার ব্যবস্থা করা হয়, তাহলে অবস্থা কি হবে? খালি খারাপ নাকি? ঘা ওটা হয়ে পুচ্চা মুচ্চা বিধি ইচ্ছা হয়ে যাবো। যতই সুন্দর সাফ করবে ততই তার জন্য মঙ্গল। বাপ মা গুরুত্ব এই জন্য দেয়। তা বাচ্চার পায়খানা যদি এরকম অবস্থা হয়, সাফ না করলে এত বড় ক্ষতি হয়, তাহলে বাকি আমলের মধ্যে আকিদার মধ্যে ত্রুটি হলে কি না হবে? এই জন্য আমরা সকলেই খেয়াল রাখবো যে পাক সাফ যাতে সব কাজের মধ্যে থাকে, এবং মশকটা করবো নিয়মিত। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। আল্লাহু আকবার, বার লম্বা না হয়, আল্লাহু বলেন সবাই, আল্লাহু আল্লাহ না, আল্লাহু আকবার, আক তাড়াতাড়ি, বার তাড়াতাড়ি, আকবার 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 আকবার, এরকম তাড়াতাড়ি বলতে হবে, বার দেরি না হয়, সামান্য দেরি করলেও অসুবিধা। আজকাল অনেক মাদ্রাসাতে আউযু টান দিয়ে পড়ে, মক্তবে পড়ায়, পড়া শুনতে যায় তো জিজ্ঞাসা করে আউযু বিল্লাহ, আচ্ছা আউযু টান দিয়ে বললে কুফুর হবে, কুফুর, ইমান চলে যাবে, ইমান।
একটু বেখেয়ালির কারণে ইমান নষ্ট হয়ে যেতেছে, এরকম না হয়, খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক তৌফিক দেন। তৃতীয় কথা বলছিলাম যে সুন্নত, মুর্দা সুন্নতকে জিন্দা করার কথা। আরেকটা বড় মুর্দা সুন্নত আছে যেটা আমাদের মধ্যে মইরাই গেছে, সেটা হলো আমরা হক কথা বলি না। অথচ হাদিসে বাক্যে আসছে আফজালুল জিহাদ কালিমাতু হক্কিন ইনদা সুলতানিন জাইর, বাতিল শক্তির কাছে হক কথাটাকে স্পষ্ট করে বলা হলো সবচেয়ে উত্তম জিহাদ। জিহাদ বলতে খালি মনে করছি তরবারি নিয়ে মারামারি করো তাই না, শুধু ওটাও জিহাদ, এইটাও জিহাদ। যেখানে ওই ক্ষেত্র নাই এই ক্ষেত্র আছে, এটা করো। আমাদের অবস্থা হইলেই চুপচাপ থাকি, কেরা কি বলবে, সেক্রেটারি কি বলবে, সভাপতি কি বলবে, অমুক নেতা আছে কি বলবে, এই মানসিকতায় আমরা একদম নিজেরা একদম ছোট হয়ে ঝিঙ্গা ধরে রয়েছি, পড়তে লেগে গেছে। এই যে আমরা বলতেছি না হক কথাগুলি, এর দ্বারা বড় অন্যায় করতেছি, কবিরা গুনাহ করতেছি, নবীর এই সুন্নতকে মেরে ফেলাইছি। প্রত্যেকেই বুক ফোলায় হিম্মতের সাথে যে যেখানে আসি যেই পর্যায়ের কথা হোক হক কথাটাকে প্রকাশ করে দেওয়া, বলা, এটা হলো সবচেয়ে বড় উত্তম জিহাদ। ছেড়ে দিছি, কি আলেম কি গায়রে আলেম, না এটা করলে আবার কোন বেজার লাগে, থাক মানুষ কি বুঝবো, কেরা কি কইব। ভাই আমি কেরা কি করার জন্য আসছি নাকি? মানে আল্লাহ কি করবে সেই জন্য আইছি, তো আল্লাহর গোলাম, মাখলুকের গোলাম তো আমি না, তো মাখলুক কইলে আমার কি আসে যায়? আল্লাহ নবীকে কাফেররা পাগল কয় নাই? কইছে, জানেন ইতিহাস? কোরআনে আল্লাহ উল্লেখ করছে ইন্নাকা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, ওরা পাগল কয়, আপনি পাগল না? তা আমরা তো পাগল কয় নাকি অন্তরি? তো কেরা কি করবো কোগা কইলে কি হইছে? আমার আল্লাহ সন্তুষ্টি চাই, মুঝে তো মর্জি জানা চাহিয়ে। মাশাআল্লাহ, শাবাশ। আমার তো আমার মালিকের সন্তুষ্টি কামনা করা দরকার। কাজেই কে কি বলবে পরোয়া নাই, হকটা আমাকে বলতেই হবে। এই মেজাজ তৈরি করি, আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। আমার ভাই, এরকম ভাবে বহু ক্ষেত্রে আমাদের দ্বারা সুন্নত মুর্দা হয়ে গেছে, চর্চা নাই। এই যে দেখেন, হক কথা না বলতে বলতে অবস্থা কি হয়েছে, মুসলিম সমাজে মুসল্লিদের মধ্যে পর্যন্ত কুফর গালেব, কুফরি মতবাদ গালেব হয়ে গেছে। আমরা এখন মুসল্লি নামাজ পড়ি, হজ করি, উমরা করি, কুফরকে সমর্থন করে দুনিয়া থেকে চলে যাই। কুফর কিরকম? রাজনৈতিকভাবে দেখেন, দুইটা বড় দল আছে, দুটো দলের ম্যানিফেস্টোর মধ্যে কি আছে? কুফরি কথা আছে।
একটা তো স্পষ্ট ধর্মনিরপেক্ষতা আছে, যেটা কুফুরি, ইসলাম বিরোধী কথা। ধর্মনিরপেক্ষতা বলতে কোনো কিছু নাই, এটা যে মানে সে মুসলমান না। আমরা দল করি, স্লোগান দেই পক্ষে, ভোট দেই, সাপোর্ট করি, তাকে পক্ষে ওয়াজ করি, নিজে হজ করি, উমরা করি, ইমাম সাহেব মসজিদে যাই, কিন্তু সমর্থন করি কি কুফরি মতবাদ। নাই নীতিমালা, সিডু নিডু, শিখা অনির্বাণ, শিখা চিরন্তন, এইসব দুই দলের মধ্যেই আছে। করতেছি, মনে করছি খুব ভালো আমি আছি, তবলিগে যাই, চিল্লা লাগাই, হুজুরের দরবারে যাই, বিশ্বের খেদমতে আছি, কাজে আমি খুব ভালোই আছি। উপরে নিজেকে ভালো মনে করতেছি, কিন্তু ভিতরটা ভালো না। মুসলিম পরিচয়ে কুফুরকে সমর্থন করে দুনিয়া থেকে যেতেছি। কুফুর সমর্থন করে গেলে ইমান নিয়ে কবরে যাওয়া যায় না। আলেমরাও হক কথা বলি না, মানুষকে বাঁচানোর চিন্তা করি না, তোমরা গেলে বাদ দাও, তোমরা সমর্থন করো, ইসলামের করো, খেলাফত ব্যবস্থা সমর্থন করো। পৃথিবীতে যত রাষ্ট্র ব্যবস্থা গেছে, খেলাফত ব্যবস্থা ছাড়া কোন রাষ্ট্র ব্যবস্থা কি উত্তম ছিল, শান্তির ছিল? এখনো কি আছে? পৃথিবীর কোথাও নাই, আমেরিকা পর্যন্ত নাই, ব্রিটেনেও নাই। কিন্তু এই যে খেলাফত অন্তরে হয় নাই, খালি ইমারত হয়েছে আফগানে, কি শান্তি কোন? যারা লেখাপড়া জানেন, শুনছেন, দেখছেন তা কি অবস্থা? আফগানিস্তানে মানুষ দরজা খুলে ঘুমায়, বন্ধ করা লাগে না, মাল বাইরে ফেলাতে কেউ ছয় না দিয়া। বাংলাদেশে থুইবেন একটা গা সাইকেল, একটা মোটর সাইকেল দিনের বেলায় খালি খোলা থুয়ে দেন, শান্তি কিরম আছে? হ্যাঁ, সরকার আইন, বিগত সরকার জালেম সরকার, অনেক উল্টা পাল্টা তো করছেই, জ্বালাইস তো কম না। খুব জমি ই নাম খারিজ করার জন্য ফিস দিছে এগারোশো কয় টাকা, বারোশো টাকা, কিন্তু তাই কি বারোশো টাকা হয়? সাত আট হাজার দশ হাজার টাকা খরচ করতে হয়। এই জুলুম বরদাস্ত করতেছি যে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কোনোদিন হয় নাই, হবেও না। একটাই হল ব্যবস্থা, খেলাফত ব্যবস্থা। কিন্তু এটা কয় নাই যে উমুকে চাপ দেয়, উমুকে দল করে, উমুকে এটা করে, এলে হক কথা কইতেছি না। যার কারণে আমি উম্মতকে গুমরাহ করে মারতেছি, উম্মত গুমরাহ হইতেছে কুফরি সমর্থন করে। প্রত্যেকের দায়িত্ব হলে এই কথাগুলি বলা, স্পষ্ট বলা, ভাই যাই কিছু করো না, কুফরি সমর্থন করে মরে যাও না, সব বাদ দাও, দেমাগ ওয়াশ করো, সহি আকিদা নিয়ে যাও, তুমি খেলাফত ব্যবস্থার পক্ষে মেহনত করো। বলেন সবাই, বাচ্চা বলেন তো সবাই, বড়রা সবাই, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খিলাফত। আবার ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খিলাফত। জোরে জোরে কও তোমরা দেখি পারো নাকি?
এই এইটা কে পাইব? মুসলমানও পাইব, হিন্দুও পাইব, খ্রিস্টানও পাইব, বুদ্ধও পাইব। খেলাফত ব্যবস্থা আসলে শান্তি কার? খালি মুসলমানের? সবার জন্য। কিন্তু এটা বাদ দিয়া ওই কুফরি সমর্থন করতেছি, ইহুদের গোলাম হইতেছি, খ্রিস্টানের গোলাম হইতেছি, এর দ্বারা কি হইতেছে? ইমান নিয়ে কোথায় যেতেছি? সংক্ষিপ্ত কথা, এই কথাগুলি বলতেছি না, সমাজকে জানাই না। কেন? অমুকে এই করবো, অমুকে এই করবো। ব্যক্তির চিন্তা আল্লাহর চিন্তা না। এই ইমান নিয়ে দুনিয়ার থেকে যাওয়া যাবো না, গেলে রাত্রি থাকবো না। আল্লাহ হেদায়েত দেন। ইমান নষ্ট করার জন্য বহু মিশন চলছে, বহু চেষ্টা। খবিস কাদিয়ানি হে বলে নবী হইছে দাবি করে, এর জন্য মেহনত করে, বই প্রচারপত্র মহিলাকে গ্রামে গ্রামে পাঠায়, এরা এসে দাওয়াত দেয়, ওই চার দোকানে বসে বসে আড্ডা মারে, মুসলমানের গুমরা করে, এই সমস্ত কথা বলে বলে মুসলমান চিন্তা করে হয়ে পারে কি জানি, শিক্ষিত মানুষ কয়জন হয়ে পারে, এই যে হয়ে পারে কি জানি, বাস দুতুল্যমান হয়ে গেল, সন্দেহ সৃষ্টি হলো, সে বেঈমান কাফের হয়ে গেল, নাম মুসলমান থাকবে। এই জন্য না, শেষ নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, শেষ নবী মুহাম্মদ, জোরে বলো, ঈসা নবী উম্মত। ঈসা নবী আসবেন দুনিয়াতে, নবী হইয়া না উম্মত হইয়া? উম্মত হইয়া। খ্রিস্টানরা আমাকে ধোকা দেয়, আমাকে দেখছো আমরা নবীর অনুসরণ করি, আল্লাহ তার কথা কোরআনের মধ্যে কইছে, আমি মিছা কথা তো কই না, এই কথাকে ধোকা দিয়ে দেয়। বলে সে নবী ছিলেন, আগে তো ছিলেন, সেই নবী হিসেবে আমরা অন্তরে বিশ্বাস করি, কিন্তু আমল তার না, আমল হলো মুহাম্মদ রাসূল। উনি আসবেন আমাদের উম্মত ভাই হইয়া। শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ, ঈসা নবী উম্মত,
ঈসা নবী উম্মত, নতুন কোন নবী নাই,
নতুন কোন নবী নাই, শুধু আইন চাই, শুধু
সংসদেও আইন চাই। নতুন নবী আর হচ্ছে না, হবেও না, উনি নতুন নবী না, হইল পুরান নবী, আসবে ভাই উম্মত হইয়া। শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ, ঈসা নবী উম্মত, নতুন কোন নবী নাই, শুধু আইন,
ঈসা নবী উম্মত, নতুন কোন নবী নাই। তারপরে কি সংসদেও আইন চাই।
আইন।
কি এই কথা কোয়া যাবে না সন্দেহ? এটা ইমানের কথা, আকীদার কথা। হ্যাঁ, ইমানের কথা এটা বলতে হবে, মনে থাকবো? আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। এরকম ভাবে আমরা জিন্দিগিতে, বাড়িতে, ব্যক্তিগত জিন্দিগিতে, পরিবারে, সমাজে বহু সুন্নত ছেড়ে দিছি, যেগুলি মুর্দা হয়ে গেছে, চালু নাই, খতম হয়ে গেছে।
আমাদের কাজ হলো খুঁজে খুঁজে সেগুলি বের করা, সেগুলি জিন্দা করা, রসুল বর্ণিত সেই ফজিলত হাসিল করার চেষ্টা করা। লম্বা কথা না, কিছু কথা বলা আরো দরকার, সময় নেই, আপনাদেরও নাই আমারও নেই, এজন্য এখানে এখানেই শেষ করলাম। আল্লাহ পাক সহিহ বুঝ দিয়ে দেন, আমলের তৌফিক নসিব করেন। আল্লাহ পাক সহিহ বুঝ দিয়ে দেন, আমলের তৌফিক দিয়ে দেন। আর একটা কথা কই, ওই যে নবী পাকের শেষ নবী, এই জন্য হযরত মুহাম্মদ শেষ নবী কও। আবার গোলাম আহমদ মিথ্যাবাদী,
মিথ্যাবাদী। আহমদ মিথ্যাবাদী।
গোলাম আহমদ মিথ্যাবাদী,
গোলাম আহমদ মিথ্যাবাদী।
হযরত মুহাম্মদ শেষ নবী,
হযরত মুহাম্মদ শেষ নবী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম আহমদ মিথ্যাবাদী।
এই কথাগুলি বারবার বলবো, চর্চা করব, একে অপরকে মিছিল দিব, বাচ্চারা খেলবো, বাচ্চাকে শিখিয়ে দিব, ওদের মুখ থেকে প্রচার হবে। এভাবে আস্তে আস্তে ইমান আকীদা বহাল থাকবে, আর না হলে সব খতম হয়ে যাবে। আল্লাহ তাআলা সব সেই বুঝ দেন, হিম্মত আলা তৌফিক দেন। কিছু বললে বলেন। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। আল্লাহুম্মা লাকাল হামদ। বাবারা, ছাত্র মানুষ তোমরা, তোমাদের একটা বিশেষ কাজ।